আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার সকল ভিউয়ার্স ফেসবুক, ইউটিউব পেজ ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে যাচ্ছি। সবাইকে শুভ সকাল। আমাদের পাবনা সদর উপজেলার কবি কবি মোহাম্মদ আলতাফ হোসেন এই পর্যন্ত প্রায় আঠারো বিশটি কবিতার বই লিখেছেন এবং এখনও তিনি লেখালেখির মধ্যে আছে। কিছু বই তার যন্ত্রাংশেও রয়েছে এবং কিছু কিছু বই ভারত এবং বাংলাদেশ যৌথ প্রযোজনায়ও কিছু বই তার প্রকাশ পেয়েছে। আর কথা না বলি, সবাইকে শুভ সকাল জানিয়ে কবিতা পাঠে চলে যাচ্ছি। কবিতার নাম ভয় ভরসা, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। একটু হাসি হাঁচি একটু কাশি চমকে উঠো না, করোনায় ধরছে বুঝি এই তো নমুনা। দেশে করোনা আছে বলেই মনের মনের মধ্যেও আছে সন্দেহ, তাই বুকের মধ্যে বাসা বেঁধে নিছে। সন্দেহটা প্রকট হলে আত্মবিশ্বাস থাকে না, আত্মবিশ্বাস না থাকলে জীবন আর চলে না। শরীরের তাপ বেড়ে গেছে, জ্বর জ্বর ভাব, দুর্বল মন ভাবে তখন করোনার প্রভাব। অবাঞ্ছিত ভয়ভীতি মনে এনো না, সন্দেহকে টেনে টেনে লম্বা করো না। মনোবলে সুপুরুষ বীরদর্পে হাঁটে, হীনমন্যতায় মনোরোগী কাপুরুষও বটে। গা ঘেমে বুকে একটু কফ কাশি হয়, মনোরোগীর মনে জাগে করোনার ভয়। ভয় না করে ভরসা করো মহান স্রষ্টা আছে, সব সমস্যার রক্ষা চাও সেই তারই কাছে। একের পাশে শূন্য বসলে দশ হয়ে যাবে, ভয়ের পাশে ভরসা থাকলে কষ্ট চলে যাবে। করোনা আজ জেঁকে বসেছে জীবন জীবিকার মাঝে, করোনায় জীবিকা বন্দি লকডাউন এর মাঝে। জীবন জীবিকা সমন্বয়ের উপায় কি আছে, সেই চেষ্টায় অসাধারণেরা অসাধারণেরা পাগল হয়ে গেছে। স্বাস্থ্যবিধি মেনে চলো, ভয় পেও না, সব কিছু মেনে চললে কিছুই হবে না। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৈশ্বিক মহামারী করোনা কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা আবৃত্তি করলাম। এই কবিতাটি কবি মোহাম্মদ আলতাফ হোসেন দুই হাজার একুশ সালের ছয়ই মে লিখেছেন। আরেকটি কবিতা পড়ছি, কবিতার নাম দুই মহামারী লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। আঙ্গুল ফুলে কলা গাছ তা কি করে হয়, না হলে কি অনেক মানুষ এই কথা কয়। হতদরিদ্র নিঃস্ব মানুষ বিশ্ব হয়ে গেছে, অল্প দিনেই এত টাকা কোথায় পেয়েছে। কেউ জিগায় না সেই কথা, সবাই সালাম করে, বয়োজ্যেষ্ঠ মুরব্বীরাও দাঁড়িয়ে সম্মান করে। পুলিশ দারোগা বাড়ির উপর কত আসে যায়, নেতা ফেতা হয়ে গেছে তাই তো মনে হয়। মোটর গাড়ির হেলপারি এই তো সেদিন, রাজমিস্ত্রির যোগান দিছে বাবা চিরদিন। লেখাপড়ায় টিপসই কি ইংরেজি কয়, নিজে কয় নিজে বোঝে অন্যেরা ঘাড় নাড়ায়। চলাফেরায় দাপট তার ভীষণ বেড়ে গেছে, সবাইকে রাখতে চায় নিজের পায়ের নিচে। যখন তখন যার তার হাতে গায়ে হাত তোলে, থানা পুলিশের ভয় করে না বেপরোয়া চলে। সারা জীবন করতো সে গাড়ির হেলপারি, এখন সে মাদক নেশায় বড় ব্যাপারী। ডজন খানেক দাগি দাগি আসামি সব সময়ের সাথে, গ্রামের সালিশ বিচার সব কিছু তার হাতে। শুনলাম সেদিন তাকে নাকি করোনা ধরেছে, খুশি হতাম যদি শুনতাম পুলিশ ধরেছে। যম করোনা কাউকে ধরুক সেটা চাই না, যম করোনা বিদায় হোক খোদার করুণায়। মাদক ও করোনা উভয় মহামারী, মহান খোদার দয়া হোক বিদায় তারা তারি। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৈশ্বিক মহামারী করোনা কাব্যগ্রন্থ থেকে দুই মহামারী কবিতাটি আবৃত্তি করলাম। কবি মোহাম্মদ আলতাফ হোসেন এই কবিতাটি লিখেছেন দুই হাজার একুশ সালের আটই মে। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে কবিতা নিয়ে আবার আসবো, সে পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্যও দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।